বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি।
তো আমাদের গ্রামের বউদের জীবন একদমই এক একদিন এক এক রকম কাজ। সাংসারিক কাজ তো থেকেই থাকে, তারপরেও আরও অনেক ধরনের কাজ থাকে। তো সেগুলো আমাদের সব করতে হয়। আর কিভাবে করতে হয়, একা হাতে কিভাবে সামলাতে হয় সেটাই দেখাচ্ছি আজকে। তো ভাবলাম এই ভিডিওটা যখন করা আছে তখন আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে বীজ ধান, মানে ধান ফেলা হবে, এখান থেকে বীজ বেরোবে। তো সেই বীজগুলো আবার জমিতে পোতা হবে, তারপর আবার ধান হবে। তো এই ধানগুলো না কিছু তিন চার দিন ধরে রোদে দিতে হয়। তো তিন চার দিন ধরে রোদে দেওয়া হয়ে গেছে। তো এগুলো আমি মানে নাড়াচাড়া করেছি এবং আমি একাই তুলছি এগুলো। এটা না গ্রামের মেয়েদের দ্বারাই সম্ভব। তো গ্রামের মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, তারপর একটু সুখ। তো গ্রামে অনেক সুখ আছে, অনেক দুঃখ আছে, শহরেও সেটা আছে। তো গ্রামে একটু বেশি পরিশ্রম করতে হয়, এটাই যা। তো এইভাবে আমার সমস্ত ধানগুলো আমি একাই মানে নিচ্ছি, আবার একাই বস্তায় ভরছি। তো এভাবে সমস্ত ধান কিন্তু আমি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই নিজের হাতে সব কিছু করছি। তো আমরা এটাই দেখাতে চাইলাম যে গ্রামের মেয়েরা চাইলে না একা দশ জনের কাজ করে রাখতে পারে। তো এখানে আমার যেহেতু দুই তিনজন লাগতো, কিন্তু এখানে আমি একাই সমস্ত কাজ করে নিলাম। তো এটা করার পর আবার আমি এই যে তিরপলটা সেটাও আমি সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নেব। তো এত ভিডিও আমার মেয়ে করতে পারেনি, আমার ছোট মেয়ে তো বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ পাঁচ বছর বয়স, আর এমনিতে অনেক রোদ ছিল, তখন খুব একটা শীত পড়েনি, তখন একটু গরম পাড়া ছিল। আর ক্যামেরা ধরারও খুব একটা লোক নেই, তো স্ট্যান্ডের দ্বারাও করি, তবে ক্যামেরা ধরলে একটু সব রকম অ্যাঙ্গেলে মানে ভিডিওটা করা যায়। আর স্ট্যান্ডে করলে কি হয়, ওই এক জায়গাতে স্ট্যান্ডটা থাকলো, আবার যেতে হয় স্ট্যান্ডটা ঠিক করতে, আবার একটা ভিডিও করতে হয়। তো এটা কি করলাম, আমি কাজগুলো করলাম, আমার মেয়ে একটু ক্যামেরাটা ধরে দিল, এতে আমার ক্যামেরা ঠিক করার কোনো ঝামেলা থাকলো না, তাতে কাজটা আরও বেশি সহজ হয়ে গেল। তো এইভাবে ভিডিও বানায় আর কি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে আগ্রহী যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটা টিপে রাখবেন।
করবে।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।